Saudi আরব এক সপ্তাহে ১১,২৭৯ জন অবৈধ প্রবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে। দেশজুড়ে নিরাপত্তা তল্লাশিতে একই সময়ে ২০,৩১৯ জনকে আটক করা হয়েছিল, যেখানে ১২,৮৯১ জন আবাসিক আইন, ৩,৮৮৮ জন সীমান্ত নিরাপত্তা এবং ৩,৫৪০ জন শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে আটক হন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আটককৃতদের মধ্যে ২০,৯১৬ জনকে তাদের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে ভ্রমণ নথি সংগ্রহের জন্য এবং ১,৭৮৬ জনকে ট্রাভেলে বুকিং সম্পন্ন করতে পাঠানো হয়েছে। এছাড়াও ১,২৩৮ জন অবৈধভাবে সৌদি সীমান্ত অতিক্রমের চেষ্টা করতে ধরা পড়ে, যেখানে অর্ধেক ইয়েমেনি ও প্রায় সমান সংখ্যক ইথিওপিয়ান। অন্যদিকে ২২ জনকে দেশ থেকে অবৈধভাবে বেরিয়ে যাওয়ার সময় আটক করা হয়। এছাড়াও ১৬ জনকে অবৈধ প্রবেশকারী আশ্রয়, পরিবহন ও নিয়োগ দেওয়ার অভিযোগে আটক করা হয়েছে। বর্তমানে ২৭,৪১৭ প্রবাসী, যার মধ্যে প্রায় ২,৬০০ জন নারী আইনগত প্রক্রিয়ার মধ্যে রয়েছে। সৌদি অভ্যন্তরীণ মন্ত্রণালয় সতর্ক করেছে, কেউ অবৈধ প্রবেশের সহায়তা করলে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড, ১ মিলিয়ন রিয়াল পর্যন্ত জরিমানা এবং অপরাধে ব্যবহৃত যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। জনসাধারণকে সন্দেহজনক ঘটনায় ৯১১ ৯৯৯ ৯৯৬ নম্বরে রিপোর্ট করার আহ্বান জানানো হয়েছে।